Hello everyone, welcome back to new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকে ভ্লগটা কী নিয়ে হতে চলেছে। বেসিক্যালি আজকে একটুখানি বেরোবো, তার জন্য এই গরমের মধ্যে হালকা পাতলা একটুখানি সাজুগুজু করে নিয়েছি। আমাদের বাড়ির সামনে বাসন্তী পুজো হচ্ছে আর জুডো যাওয়ার জন্য প্রচণ্ড বায়না করছিল, তো ভাবলাম একটুখানি ওকে ঘুরিয়ে নিয়ে যাই। তো দেখো এই যে চলে এসেছি একদম বাড়ির কাছেই। তো জুডোর বাবা বললো একবারে এই পুজোটা দেখবো আর সামনে আর একটা পুজো আছে, দুটো পুজো দেখে বাড়ি চলে যাব। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। বাসন্তী পুজো এর আগে অনেক জায়গায় শুনেছি, বাট সামনে থেকে না কখনো দেখা হয়নি। বাড়ির এত কাছে পুজো হওয়া সত্ত্বেও ওই 8 বছরে কখনোই পুজো দেখতে আসা হয়নি। তো জুডোর বায়নাতে এই বছরে আসলাম। তো এখানে দেখো সুন্দর স্টেজ করেছে, সুন্দর প্রোগ্রাম হচ্ছে এখানে ইসকনের, আর ভেতরে তো ঠাকুর রয়েছে। চলো ভেতরে গিয়ে ঠাকুরটা তোমাদের দেখায়। বাসন্তী পুজো হচ্ছে দুর্গা ঠাকুরের পুজো, মানে বসন্তকালে হয় বলে এটাকে বাসন্তী পুজোই বলে। আর এটাই হচ্ছে মেইন দুর্গা পুজো। আর আমরা যেটা করি শরৎকালে সেটা তো অকাল বোধন, তোমরা সবাই জানো। তো ঠাকুর টাকুর দেখে আমরা বাইরে চলে আসলাম। এখানে দেখো একটা গোপাল ঠাকুর বসিয়েছে, আর সেটা দেখেই জুডো এখানে ঠাকুরকে প্রণাম টনাম করলো। আর সামনেই বললাম ইসকনের প্রোগ্রাম হচ্ছে, সুন্দর ওরা আরতি করছে, নাচ করছে স্টেজের ওপর। আর এখানে বিভিন্ন অনুষ্ঠান রয়েছে কয়েকদিন ধরেই। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি অনুষ্ঠানটা দেখছিলাম। আর এই দেখো এই হচ্ছে আমার লুক, বাড়ি থেকে যদিও দেখাতে পারিনি, একদম নর্মালি একটা কটনের কুর্তি পরে নিয়েছি, খুব হেভি একটা মেকআপ করিনি, শুধু লিপস্টিকই পরেছি আর একটুখানি ব্লাশার লাগিয়েছি। ব্লাশারটা লাগালে বেশ ভালোই লাগে। তো যাই হোক দেখো এই যে বেরিয়ে পড়েছি, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি অনুষ্ঠান দেখছিলাম, এদের নাচগুলো দেখতে বেশ ভালো লাগছিল। কী বলতো ইসকনের যে গানগুলো হয় আর নাচগুলো হয়, ওরা বেশ গানের তালে ছন্দ মিলিয়ে মিলিয়ে সবাই একসাথে নাচে, এটাই দেখতে বেশি ভালো লাগে। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, ক্যাফেতে যাবো ভেবেছিলাম, যে ক্যাফেটাকে ক্রস করে আমরা এখন চলে যাচ্ছি অন্ধকার রাস্তা দিয়ে সামনের দিকে। কিছুটা সামনে গিয়ে আর একটা বড় পুজো হচ্ছে, তো ওখানটাই যাব। তো এই প্রথমে হচ্ছে আমার বাসন্তী পুজো দেখা। বেসিক্যালি আমরা এই পাড়ারটাই দেখেই বাড়ি চলে যেতাম একটুখানি ক্যাফে থেকে ঘুরে। তো জুডোর বাবা বললো সামনে আর একটা পুজো আছে, চলো ওটা দেখে তারপরে যাই। তো দেখো বলতে বলতে আমরা চলেও এসেছি। খুব সুন্দর লাইটিং করেছে, অনেকটা জায়গা জুড়ে বেশ অনেকটা বড় অনুষ্ঠান হচ্ছে, অনেক বড় পুজো হচ্ছে। আমাদের এখানে যেমন বড় বড় দুর্গাপুজোর প্যান্ডেল হয় না, পুরো সেরকম করেছে। আর চারিদিকে এত লাইটিং আর এত গেট করেছে, তোমাদের কি বলবো, না দেখলে বুঝতেই পারবে না যে এই গেটটা দেখতে পাচ্ছ, পরপর 6টা 7টা এরকম গেট করা রয়েছে মেইন রাস্তার ওপর থেকে। আর তারপরে বাচ্চাদের এন্টারটেনের জন্য দেখো এখানটা কি সুন্দর হাতি বানিয়েছে, আর যে মিউজিকগুলো কার্টুনে হয় না সেই কার্টুনগুলো চলছিল। আবার এখানে একটা ঠাকুমার ঝুলি বানিয়েছে, যেখানে রাক্ষস হাড়ির মধ্যে থেকে বেরোচ্ছে, বিভিন্ন টাইপের থিম টাইপের করেছে। চলো এবার যে সামনের গেটটা আছে সেটা তোমাদের দেখায়।
এই দেখো, এটা হচ্ছে সামনের গেটটা। এখানটায় যে দুই পাশে দুটো এরকম ঘটের ওপরে আম সড়ক দেওয়া রয়েছে, মানে যেমন হয় মঙ্গল ঘট ওরকম বানিয়েছে। আর এখানটায় বিভিন্ন রকমের এই যে এখানে যেমন এই যে একটা হাঁস বানিয়েছে, আর ওইদিকে একটা ডোরেমন বানিয়েছে। তো এগুলো দেখে তো জুডো ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য একদম রেডি হয়ে গেছে। তো ওর খুশির জন্য একটুখানি করে নিলাম। আর তারপরে দেখো দুই পাশে দুজন ঢাক বাজাচ্ছে, দাঁড়িয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে কি মানে মাটির মূর্তি, কিন্তু এরা কিন্তু অরিজিনাল মানুষ, মডেল সেজে আছে। তো আমি তো দেখে বুঝতেই পারিনি, জুডোর পাপা আমাকে বললো একটুও নড়াচড়া করছে না, একদম মূর্তির মতন দাঁড়িয়ে রয়েছে। আর দেখো এই যে গেটটা রয়েছে, গেটটা দেখো কি সুন্দর ঘুরছে, মানে গেটের দু সাইডটা এরকম ড্রাম টাইপের দিয়ে বানিয়েছে, প্রত্যেকটার পেছনে মোটর দেওয়া রয়েছে, সবকটাই মুভমেন্ট করছে, দেখতে বেশ সুন্দর লাগছিল। ওভারঅল প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। যদিও এটা একটা বাড়ির পুজো, বারোয়ারি পুজো না, মানে পাড়ার পুজো না, একটা বাড়িরই পুজো। তো ওরা অনেক অনুষ্ঠান করে, অনেক রকমের প্রোগ্রাম, নাচ গান, বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠান থাকে। আর তার সাথে থাকে পুরো 5-6 দিন ধরে খাওয়া দাওয়া, পুরো পাড়ার যত লোকজন আছে সমস্ত লোকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। তো চলো পুরো প্যান্ডেলটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, তারপর আমি ঠাকুরের কাছে নিয়ে যাচ্ছি। ওভারঅল প্যান্ডেলটা খুবই কালারফুল করেছে আর খুবই সুন্দর হয়েছে। দুর্গাপুজোয় যেমন বড় বড় প্যান্ডেলগুলো হয় না, বসন্তী পুজোতে কিন্তু এখানটাও এরকম সুন্দর প্যান্ডেল করেছে। এখনও তো ঠাকুরের মূর্তিটাই তোমাদের দেখালাম না, ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। ওদের বাড়ির উঠোনের সামনে ঠিক যতটা জায়গা, ওই জায়গাটা জুড়েই কিন্তু প্যান্ডেলটা করেছে। ওইদিকে আরও বড় বড় প্যান্ডেল করেছে, যেখানে অনুষ্ঠান হচ্ছে, খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছে, সেই সমস্ত জন্য। এই দেখো সামনেই দুর্গা মূর্তি, এত লাইটিংয়ের জন্য না ঠাকুরের মুখটা ভালোভাবে দেখাই যাচ্ছে না। চলো ভেতরে গিয়ে ঠাকুরের মুখটা তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। আর এখানে আসার পর জুডো ঠাকুরের সামনে যাওয়ার জন্য বায়না করছিল, তাই আমি আর জুডো উঠে গেলাম একটুখানি স্টেজের ওপরে। বেশ অনেকটা উঁচু করেই ঠাকুরের মূর্তিটা বসিয়েছে। আর জুডোর পাপা আর উঠলো না, তাই জুডোর পাপার হাতে ক্যামেরাটা ধরিয়ে দিলাম, বললাম যে তুমি একটু আমাদের ভিডিও করে দাও। তো এই দেখো কত লোকজন চেয়ার পেতে পেতে বসে রয়েছে। তো এই যে আমি আর জুডো এখন ওপরের দিকে যাচ্ছি, ঠাকুরের সামনে, ও একটু ঠাকুরের সামনে গিয়ে ছবিটা দেখবে, মানে ঠাকুরের মূর্তিটা দেখবে। জুডোর পাপাকে আসার জন্য বললাম, জুডোর পাপা বললো আর আসবে না, তার জন্য আমি আর জুডো দুজনে মিলেই উঠে পড়লাম। আমি এর আগে কখনো মানে এই বাসন্তী পুজো দেখিনি, এই বসন্তকালে দুর্গা পুজোটা, তো ফার্স্ট টাইম দেখলাম, বেশ নতুন একটা এক্সপিরিয়েন্স, বেশ ভালোই লাগছে। আর এখানে সবাই কিন্তু খুব সুন্দরভাবে সেজেগুজে এসেছে, একদম যেমন আমরা দুর্গা পুজোর সময় সাজি, মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো, সেরকমই কিন্তু এখানকার বসন্ত উৎসবটা হচ্ছে, মানে বাসন্তী পুজোটা হচ্ছে, বসন্তকালে হচ্ছে বলে।
তো চলো প্যান্ডেলের এখনও সুন্দর সুন্দর জিনিসগুলো তোমাদের দেখাতে বাকি রয়েছে। ভেতরে দেখো কি দারুণ এই ঝাড়টা বানিয়েছে, এটা আবার মুভমেন্ট করছে। ওই প্রত্যেকটার সাথেই মোটর ফিট করা রয়েছে। একচালা একটা ঠাকুরের মূর্তি করেছে, কি দারুণ লাগছে দেখতে বলো। এখানকার মেয়ে বউরা সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত, তার ফাঁক দিয়ে আমিও একটুখানি ঠাকুরের ছবি তুলে নিয়ে নিলাম। চলো এবার একটু সামনের দিকে যাই। সামনের দিকেও একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে, যে জায়গায় অনেক বসার জায়গা করেছে। এখন মোটামুটি 8টা মতন বাজে, তাই এখানে আরতিও শুরু হয়ে গেছে। তাই দেখো 3-4টে ঢাক চলে এসেছে আরতির সময়। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওই প্যান্ডেলের আদলেই কিন্তু তৈরি করা। এই প্যান্ডেলটার সামনে অনেকটা জায়গা রয়েছে, এখানে চেয়ার দেওয়া রয়েছে বসার জন্য। আর সামনেই হচ্ছে বিভিন্ন রকমের অনুষ্ঠান। একটু আগে একটা যোগার প্রোগ্রাম হচ্ছিল, এখন আবার একটা গানের অনুষ্ঠান শুরু হচ্ছে। বিভিন্ন লোকজন বসে রয়েছে, তো আমরাও এখানে কিছুক্ষণ বসলাম, গান টান শুনলাম। এখান থেকে আবার ঘটি গরম দেখে জুডোর ঘটি গরম খেতে ইচ্ছা করলো, তো তারপর আমরা এখান থেকে ঘটি গরম কিনে নিলাম জুডোর বায়নাতে। যদিও আজকে বিশেষ কিছু বাইরে খাওয়া দাওয়া করিনি, তো ঘটি গরম খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার এখান থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো এত লোকের চেয়ারে বসার ব্যবস্থা করেছে না, দেখে খুবই ভালো লাগছিল। আর এত বড় অনুষ্ঠান, আশপাশ দিয়ে কিন্তু কয়েকটা ছোট বড় দোকানও বসেছে, ছোটোখাটো মেলা টাইপের বলতে পারো, যে যা কিনবে কিনে নেবে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। যেতে যেতে তোমাদের সাথে কিছু গল্প করি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এত অন্ধকার, এই রাস্তাতে কিন্তু বিয়ের আগে আমরা অনেকবার এসেছি। যেতে যেতে সেই পুরোনো স্মৃতিগুলোই মনে পড়ে যাচ্ছিলো। অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে সেই সব কথা একদিন শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.